স্থানটা কাশীপুর উদ্যানবাটি। শ্রীরামকৃষ্ণের গলার ক্ষত এতগুলি ছেলেকে এক বাঁধনে বেঁধে ফেলেছে। আগে এরা পরস্পরের সঙ্গে আপনি, আজ্ঞে, অমুকবাবু, তমুকবাবু এরকম সম্বোধন করত। এখন সবাই নাম ধরে তুই তুকারি করে। সবচেয়ে বিস্ময়কর পরিবর্তন হয়েছে লাটুর। লাটু মহারাজের কথা আমরা সকলে কম বেশি জানি। বিহারের এক প্রত্যন্ত গ্রামের এই ছেলেটি এসেছিল কলকাতা শহরে ভৃত্যের কাজ করতে। প্রথম এসেছিল রামদত্তের বাড়ির নৌকর। তারপর সে রামকৃষ্ণের সেবার কাজে লেগে যায় এবং দ্রুত রূপান্তর হয় তার। ভালো করে বাংলায় শেখেনি সে, তবু সে উচ্চাঙ্গের ভাবের কথা মন দিয়ে শোনে এবং হৃদয়ঙ্গম করে। শ্রীরামচন্দ্রের যেমন হনুমান, শ্রীরামকৃষ্ণের সেই রকম লাটু। এতদিন পর্যন্ত সে নরেন, শশী, শরৎদের সসম্ভ্রমের সঙ্গে বাবু সম্বোধন করত, কিন্তু অন্যদের সঙ্গে রামকৃষ্ণ তাকেও গেরুয়া কাপড় দেওয়ায় সে হঠাৎই একদিন এ লরেন, এ শরীর, এ শশী বলে অন্তরঙ্গভাবে ডাকতে শুরু করেছে। সবাই লাটুকে এখন সমান বন্ধুর মতো দেখে। ছেলেরা গেরুয়া পরে ভিক্ষে করতে বেরিয়েছিল, এই সংবাদক্রমে তাদের বাড়িতে পৌঁছে যায়। জননীদের বুক কেঁপে ওঠে। কোন মা তার সন্তানকে সংসার ছেড়ে দিতে চায়? রামকৃষ্ণ সাধুর সেবা করার জন্য ছেলেরা কিছুদিনের জন্য বাড়ি ছেড়ে কাশীপুরে এসে আছে, এটুকু তবু মেনে নেওয়া যায়। কিন্তু তারা গেরুয়া পরবে কেন? স্বয়ং রামকৃষ্ণ পরমহংসই তো গেরুয়া পারেন না। লাখ কথার এক কথা, নরেন অনেকদিন বাড়িতে যান না। তার মা আর থাকতে না পেরে একদিন 6 বছরের ছেলে ভূপেনের হাত ধরে ছুটে এলেন কাশীপুর উদ্যান বাটিতে। রামকৃষ্ণ সকাশে বাহিরের রমণীদের যাওয়া নিষেধ। কিছুদিন আগে এক পাগলি এসে উৎপাত করেছিল। রামকৃষ্ণের প্রতি মধুর ভাবে নিজেকে নিবেদন করতে চেয়েছিল বলে তার আদেশে আর কাউকে দোতলায় উঠতে দেওয়া হয় না। কিন্তু নরেনের জননীকে আটকায় কার সাধ্য? নরেন মাকে দেখে তক্ষুনি সামনে আসতে নাচে আড়ালে লুকোলো টুক করে। তবু তাকে এক ঝলক দেখতে পেয়েছেন ভুবনেশ্বরী। ছেলের অঙ্গে সত্যিই গেরুয়া বসন, আর অন্যদিকে বিছানার উপর একটা বড় বালিশে হেলান দিয়ে বসে আছেন স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণ। মুখে ভীতু ভীতু ভাব, ভয় তো পাবেন। তামাক খেতে ইচ্ছে করছে খুব, কিন্তু গলার ব্যথার জন্য হুঁকো টানা বন্ধ। ভুবনেশ্বরী দেবী ভেতরে এসে হাত জোড় করে প্রণাম জানালেন। তারপরে সরাসরি অভিযোগ করলেন, আপনি আমার ছেলেকে কেড়ে নিচ্ছেন কেন? রামকৃষ্ণ বললেন, ডাক্তার আমাকে কথা বলতে মানা করেছে, তুমি মা এসেছো, ভালো করেছো, বসো বসো। ভুবনেশ্বরীর অভিমান ও ক্ষোভের সঙ্গে বললেন, আপনি অসুস্থ, বেশিক্ষণ থাকবো না, শুধু একটা কথা জানতে চাই, নরেন আপনাকে ভক্তি করে, মানে সে আপনার সেবা করার জন্য এখানে রয়ে গেছে, তাতে তো আমি আপত্তি করিনি। বাড়িতে যাওয়া ইদানিং সে ছেড়েই দিয়েছে, ছোট ছোট ভাই বোনেরা কেমন আছে, দুবেলা খেতে পায় কিনা সে খবরও রাখে না।
তবু সেসব আমি সামলাচ্ছি, কিন্তু তা বলে সে গেরুয়া ধারণ করবে? সংসারে সে বড় ছেলে, তাকে লেখাপড়া শেখানো হয়েছে, তবু সে কোনো দায়িত্বই নেবে না। রামকৃষ্ণ বললেন, না গো না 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 না, সে কথা না। এই দেখো না, আমি কি গেরুয়া পরেছি? ও একখানা করে কাপড় বুড়ো গোপাল দিয়েছিল বটে, আগে থেকে ছোপানো ছিল কিনা ও কিছু না, গিরিশ টিরিশ বোধ হয় নরেনকে জোর করে গেরুয়া পরায়। ওসব ওদের খেলা গো, ওসব ওদের খেলা। কিন্তু শুধু স্তুত বাক্য শুনে আশ্বস্ত হবার পাত্রী নন ভুবনেশ্বরী দেবী। আরও দু চার কথার পর সরাসরি দাবি করলেন, আমি নরেনকে আজ বাড়ি নিয়ে যেতে চাই। রামকৃষ্ণ ব্যস্তভাবে দেখে বললেন, হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, আমি তো কারোকে সন্ন্যাসী হয়ে বনে জঙ্গলে যেতে বলি না, বরং নরেনকে বলেছি বাড়িতে তোর বিধবা মা আর ছোট ছোট ভাইয়েরা রয়েছে, তাদের দেখাশুনো করতে হবে, তোর কি সন্ন্যাসী হওয়া উচিত? নিয়ে যাও না, আজই ওকে নিয়ে যাও। নরেনকে ডেকে পাঠানো হলো। গুরুকে প্রণাম করে বাধ্য ছেলের মতন সে মা আর ছোট ভাইয়ের সঙ্গে ভাড়ার গাড়িতে উঠল। মাথার চুল ছোট করে ছাঁটা, চোখের নিচে রাত্রি জাগরণের কালি, সারা গায়ে ময়লা, বহুদিন সাবানে ছোপানো হয়নি, গেরুয়ার বদলে কার যেন একখানা ছেঁড়া ধুতি পরে এসেছে। এখন দেখে কে বলবে এই সেই সিমলে পাড়ার ব্যায়াম বলিষ্ঠ নরেন? প্রথম সন্তান, বড় আদরের সন্তান, তার গায়ে হাত বুলোতে বুলোতে চোখের জল ফেলতে লাগলেন ভুবনেশ্বরী দেবী। ধরা গলায় বললেন, বাড়িতে খুঁত কুড়ো যা হোক আমি রেঁধে খাওয়াতে পারি, তাহলে তোকে ভিক্ষের অন্ন ক্ষতি হবে? তোর বাবা কত বড় মানি লোক ছিলেন, সব কি তুই ভুলে গেলি বাবা? নরেন বলল, আরে না না, ভিক্ষের অন্ন কেন খাবো? ও তুই একদিন শখ করে খেয়েছি। কাশীপুরের বাড়িতে দুবেলা রান্না হয়, খিচুড়ি, এক একদিন লুচি, ভালো খাই মা। যারা খরচ দেয় তাদের সঙ্গে মাঝে মাঝে বচসা হয়েছিল, মহেন্দ্র মাস্টার আবার মিটিয়ে দিয়েছেন।